সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী গণিত অনুশীলনী 1.1 প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। তো এটা আমরা অনুশীলনী 1-এর 1 নম্বর প্রশ্নটা সমাধান করব। তো ফার্স্ট টাইমে আমরা কোশ্চেনটা পড়ে নিই। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। টোটাল আছে 4টি, ক থেকে ঘ পর্যন্ত। তো ফার্স্ট টাইমে আমরা ক নাম্বারটা সমাধান করব। তো 169 আছে ক নাম্বার, এটা আমরা সমাধান করি। চলো শুরু করি। তো ফার্স্টে আমরা কি করব, একের ক দিয়ে সমাধান দিয়ে শুরু করব। প্রথমে তোমাদের প্রতিটা অঙ্ক এখানে যেটা দেখতে পাচ্ছ 1 নাম্বার চারটা অঙ্কই বা এই কোয়ালিটির যত অঙ্ক আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় প্রতিটা অঙ্ক এই সিস্টেমে করতে হবে। প্রথমে কত আছে 169, এখানে যে 169 আছে সেটা তোলার পরে এই লাইনটা প্রতিটা প্রশ্ন বা প্রতিটা সমাধানের ক্ষেত্রে আমরা লিখতে পারবো। দেখো একই নিয়ম, 169কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, এই লাইনটা অবশ্যই লিখব। এটা লেখার পরে এখানে দেবো একটা কমা দেবো, যেহেতু গুণনীয়কের সাহায্যে বলেছে। এই 169কে আমরা লসাগু করব। তো অনেকে লসাগুর নিয়ম জানো। তো লসাগু করতে হলে প্রথমে 169কে এমন সংখ্যাটি ভাগ দেবো যাতে 169কে ভাগ করা যায়। তো ভাগ করার কিছু নিয়ম আছে, যেটা হচ্ছে লাস্টে বিজোড় সংখ্যা থাকলে অবশ্যই বিজোড় সংখ্যা দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করবা, আর লাস্টে যদি জোড় সংখ্যা হয় অবশ্যই জোড় সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করবা। তোমরা চেষ্টা করবা প্রথমে 3 দিয়ে দেখা, তারপরে বিজোড় দিয়ে, তারপরে 5, তারপর 7, তারপরে 9, তারপরে কথা আছে 13, এভাবে দিয়ে চেষ্টা করবা। তো আমরা প্রথমে দেখি 169কে 3 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো 169 ভাগ কত দেব 3। দেখো 3 দিয়ে ভাগ করলে কত দশমিক আসছে, তার মানে যাচ্ছে না। তাহলে আমরা একটা কাজ করি, 5 দিয়ে দেখি, 5 দিয়ে ভাগ করলে কোনো দশমিক আসছে কিনা, এই যে 33.8। তারপরে আমরা চেষ্টা করি হচ্ছে কত দিয়ে, 7 দিয়ে। 7 দিয়ে দেখো ভাগ করলে কত 24 দশমিক আসছে, দশমিক আসলে হবে না। 9 দিয়ে দেখি, 9 দিয়ে 18 আসছে, হবে না। আমরা একবারে 13 ভাগ দিয়ে দেখি, 13 দিয়ে ভাগ করলে কত আসে 13। তাহলে 169কে যে 13 দিয়ে ভাগ করে আসে 13, তাহলে আমরা 13 দিয়ে দেবো। তাহলে 13 দিয়ে যদি 169কে ভাগ করে কত আসে 13, তো 13কে তো আর ভাঙা যায় না, তো এটা হইলো আমাদের লসাগু হবে 13। তাহলে এখানে দেখো, তাহলে কি করব আমরা এখানে অতএব দিতে পারি নাও দিতে পারি, এটা কোনো সমস্যা নেই, দিলে ভালো লাগে সুন্দর লাগে। তো 13 ভাগ করে পাই 13 আর 13 ভাঙে, তাহলে দেবো 169 সমান 13 গুণ 13, আবার গুণ করলে এটা আসে। এটাকে সর্বপ্রথম তোমাদের একটা কাজ করতে হবে, জোড়া তৈরি করে নিতে হবে, একই রকম সংখ্যা জোড়া তৈরি করতে হবে। তাহলে 13 আর 13 জোড়া করলাম, এই যে 13 গুণ 13 জোড়া করে পাই, এটা লিখবা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে সেম।
প্রতি জোড়া থেকে, এই প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে প্রতি জোড়া, এখানে এক জোড়া আছে, এই জোড়া থেকে যে কোনো আমরা একটা সংখ্যা নিয়ে নেব, 13 হয়ে গেল। তাহলে 169-এর বর্গমূল, 169কে রুট করলে সেটা হয় বর্গমূল। তো 169কে রুট করে 13 হয় কিনা দেখতে হবে। চলো দেখি, 169কে আমরা রুট করে দেখব আসলে হয় কিনা। প্রথমে রুট টিপবো, টিপার পরে 169 দিয়ে দিলাম। তাহলে 169কে তাহলে রুট করলে কত আসে? 13 আসে, তো 13, তাহলে উত্তর হবে 13। এবার খ নম্বর প্রশ্নটা সমাধান করব 529। তো 529কে আমরা গুণনীয়কের সাহায্যে বর্গ করব। তো ফার্স্টে আমরা একের খ নাম্বার দিয়ে সমাধান দিয়ে শুরু করবো অঙ্কটা। তো 529কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। দেখো এই লেখালেখিটা প্রতিটা অঙ্ক একই নিয়ম। তাহলে এবার আমরা করছি 529কে গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। এখানে দেবো একটা কমা দেবো, যেহেতু গুণনীয়ক বলেছে আমরা লসাগু করবো, তো 529কে আমরা লসাগু করব। 529কে বিজোড় সংখ্যা দিয়ে সবসময় চেষ্টা করবে লসাগু। তাই একবারে আমাদের যাচ্ছে না 13 পর্যন্ত, 17 দিয়ে যাচ্ছে না, একবারে 23 দিয়ে দিলাম, দেখো হবে। 23 দিয়ে 529কে যদি ভাগ করি কত আসে? 23। তো একটু তোমাদের দেখাই ক্যালকুলেটর করে। দেখো প্রথমে 529 ভাগ 23 দিলে কত আসছে? দেখো 23 আসছে, তার মানে এটা হচ্ছে। তো এখন এটাকে আমরা কি করব, যেটা আমরা লসাগু করে নিলাম, অতএব দেব যে 529 সমান কি দেব, এইটা আর এইটা পেলাম আমরা 23 গুণ 23 দেবো, লসাগুর ক্ষেত্রে এটা দেবো, সমানের নিচে সমান দেবো। দেওয়ার পর আমরা একটা কাজ করব, এটাকে আমরা জোড়া তৈরি করে নেবো। এই জন্য জোড়া তৈরি করতে হলে ব্র্যাকেট ব্যবহার করতে হয়। তাহলে এখানে লিখে দিয়েছি আমরা জোড়া করে পাই। এটা লেখার পরে প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে প্রতি জোড়া, এখানে এক জোড়া আছে, যে কোনো একটা না হয় 23, এই 23 নাও না এই 23 নিলাম 23। অতএব 529-এ বর্গমূল, বর্গমূল মানে রুট তৈরি করা, কাকে 529কে রুট দিলে হয়ে যাবে। তাহলে রুট আবার 529। দেখো রুট আবার 529 হয় কিনা। প্রথমে আমরা কি করব, রুট দেব 529, টাইপ করলাম কত আসলে 23, তার মানে অঙ্কটার উত্তর হবে 23। রুট করে 23 হচ্ছে এবং জোড়া তৈরি করে 23 হচ্ছে লসাগুর মাধ্যমে। আশা করি এই খ নম্বর অঙ্কটা বুঝেছো। এবার আমরা গ নম্বর প্রশ্নটা সমাধান করব 1521। 1521কে মৌলিক গুণকের সাহায্যে বর্গ করতে হবে। চলো শুরু করি। একের গ সমাধান দেবো, দেওয়ার পর 1521 লিখে নেব আমরা। 1521 অঙ্কটা করছি। 1521কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। এই লাইনটা দেখো প্রতিটা অঙ্কের ক্ষেত্রে সেম। এখানে দেব কমা, 529কে আমরা কি করব, দেখো 500 নয় 1521কে, এই 1521কে আমরা লসাগু করব। প্রথমে দেব 3 দিয়ে, 3 দিয়ে যদি 1521কে ভাগ করি তাহলে আমাদের কত আসে দেখো 1521 ভাগ কত? 3, তাহলে কত আসছে আমাদের 507। তাহলে আমরা এখানে দেবো 507। তাহলে 1521কে 3 দিয়ে ভাগ দিই 507। আবার 3 দিয়ে দেখি হয় কিনা, 3 দিয়ে 507কে ভাগ করে দেখি, 3 দিয়ে 507কে ভাগ করে দেখবো আমরা। দেখো 507 ভাগ 3, তো লসাগু বলতে ভাগ, তো 169 হয়, তাহলে আমরা এখানে কত দেব? 169। এবার এই 169কে আমরা এই যে এর আগে দেখো যখন 169কে ভাগ দিচ্ছিলাম একবারে 13 দিয়ে ছাড়া হয়েছিল, দিলাম 13, 13 দিয়ে 169 ভাগ করলে হয় 13। এখানে দিয়ে এটা রাফটা করে নেব, রাফ করার পরে এটাকে আমরা কি করব, অতএব দেব 1521 সমান প্রথমে 3 3 গুণ 3 গুণ 13 গুণ 13, তাহলে কত পালাম, এগুলো পালাম। এবার যেটা লসাগু করে পেয়েছি এটাকে আমরা কি করব, জোড়া তৈরি করবো। এই দুটো মিলে একটা জোড়া, কারণ দুটা মিল 13 13 মিলে একটা জোড়া, কারণ এখানে গুণ ছিল গুণ, 13 ছিল 13 মিলে একটা জোড়া, তাহলে কয় জোড়া পালাম, দুই জোড়া। এবার বলেছে প্রতি জোড়া, মানে এটা একটা জোড়া এটা একটা জোড়া, এই প্রতি জোড়ার থেকে কয়টি করে নিয়ে বলেছে একটি করে। এখান থেকে যখন একটা 3 নাও, নিয়েছে 3, গুণ ছিল গুণ, একটি করে গুণন এক নেবে, তাহলে এই জোড়া থেকে একটা নেবো, এই জোড়া থেকে একটা সংখ্যা, তাহলে হয়ে গেল। প্রথম জোড়ায় 3 ছিল 3 নিয়েছে, দ্বিতীয় জোড়ায় 13 ছিল 13 নিয়েছে, 3 আর 13 গুণ করলে কত হয় 39। 3 আর 13 গুণ করে যখন আমরা 39 পেয়েছি, অতএব দেবো 1521-এ বর্গমূল করব। বর্গ মানে রুট করা, 1521কে রুট করলে কত আসে চলো আমরা একটু দেখে আসি। প্রথমে রুট 1521কে রুট করি, কত আসে দেখো 39, তার মানে বর্গমূল করে পাচ্ছি আমরা কত 39, উত্তর 39। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করব। প্রথমে আছে দেখো 11,025, তাহলে 11,025কে আমাদের কি করতে হবে, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করতে হবে। তো প্রথমে দেখো একের ঘ দিয়ে সমাধান দিয়েছি, 11,025কে মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করে পাই, এখানে দেব। তাহলে 11,025কে আমরা কি করব, লসাগু করব, লসাগু। তাহলে প্রথমে দেবো 3 দিয়ে, 3 দিয়ে 11,025কে ভাগ করলে কত আসে দেখি। প্রথমে দেখো 11,025 ভাগ কত দেবো 3, তাহলে কত পাচ্ছি আমরা 3675। তাহলে এখানে আমরা কত দেবো 3675। আবার লাস্টে যে বিজোড় সংখ্যা থেকে আমরা 3 দিয়ে দেখবো, 3 দিয়ে যদি 3675কে ভাগ করি কত আসে একটু দেখি। 36কে 75কে যদি আমরা 3 দিয়ে আবার ভাগ দিই 75, দেখো 3675 ভাগ কত দেবো 3, তাহলে কত আসে 1225। তাহলে এখানে আমরা দেবো 1225। এবার 1225 দিয়ে 3 দিয়ে ভাগ হবে না, কারণ একটু তোমাদের দেখায় 1225কে 3 দিয়ে ভাগ করা যায় না। দেখো 1225 ভাগ কত 3, দেখো দশমিক চলে আসছে, এই জন্য আমরা কত দিয়ে দেব 5 দিয়ে দেখি, বিজোড় সংখ্যা আছে লাস্টে, 5 দিয়ে যে 245কে 1225কে ভাগ করে কত আসে 245, তাহলে 5 দিয়ে ভাগ করলে কত আসে আমাদের 245। তাহলে আমরা এখানে দেবো 245। এবার 245কে আবার 5 দিয়ে ভাগ করে দেখি কত আসে। 245কে 5 দিয়ে ভাগ করি, 245 ভাগ কত 5, কত আসে 49। তাহলে পেয়ে গেলাম কত 49। এই 49কে আবার কত দিয়ে ভাগ দেবো 7 দিয়ে দিই, 7 7টা 49। তাহলে আমাদের হইলে কত, প্রথমে 3 ছিল, এ দেখো অতএব দেবো 11025কে, প্রথমে 3 দিয়েছি 3, তারপরে ফের 3 3, সব গুণ করে দেবো 5 5 5 5, এ দেখো 7 7, এ দেখো 7 7। প্রথমে আমরা লসাগু করে নিয়েছি। এবার এটাকে আমরা কি করবো জোড়া, এ দেখো দুইটা মিলে একটা জোড়া হয়েছে, এই দুইটা 5 মিলে একটা জোড়া, দুইটা 7 মিলে একটা জোড়া, তাহলে তিনটা জোড়া হইলো, তাহলে জোড়া করে পাই। প্রতি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, তাহলে এখানে একটা প্রতি জোড়া, এই জোড়া থেকে নিয়েছি 3, কারণ 3 আছে, এই জোড়ায় দুটো 5 আছে যে কোনো একটা 5, এই জোড়ায় দুটো 7 আছে যে কোনো একটা 7, 3 5 আর 7 গুণ করে পাচ্ছি কত আমরা 105। তাহলে আমরা পেয়ে গেলাম লসাগু করে 105। বাট অতএব 11025-এ বর্গমূল করতে হবে, তার মানে 11025কে রুট করলে কত আসে এবার তোমাদের একটু দেখায়। প্রথমে 11025 না, তো সর্বপ্রথম কি করতে হবে রুট টিপতে হবে। 11025কে আমরা কি করব 105 পাচ্ছি রুট করলে, তাহলে আমরা রুট করে কত পেলাম 105, উত্তর হবে 105। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.